প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজ আলোচনা করব মামলা পরিচালনায় দালাল মুক্ত থাকার বিষয়ে। আপনি কখনো কোনোভাবে হয়তো মামলায় জড়িয়ে গেছেন অথবা মামলা করেছেন কারো বিরুদ্ধে, তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই সতর্ক থাকবেন যাতে কোনো মধ্যস্বত্বভোগী আপনাকে প্রতারিত করতে না পারে। কোর্ট চত্বরে এবং এই আদালত সংক্রান্ত বিষয়গুলোর সাথে মামলা সংক্রান্ত যে কোনো ক্ষেত্রে প্রচুর পরিমাণে দালাল রয়েছে। সেটা বিভিন্ন ধরনের ভুয়া কিছু আইনজীবী আছেন যাদের সনদ নেই কিন্তু কোর্ট গায়ে দিয়ে হাঁটেন, ভুয়া মোহরি আছেন যারা নিয়মিত প্র্যাকটিস করেন না কিন্তু কোর্টাঙ্গনে দালালি করেন, কিছু এলাকার টাউট বাটপার জনপ্রতিনিধি আছেন তারাও এই মামলাসমূহের দালালি করে থাকেন। তো আপনি যখন কোনো একটি মামলার বিষয়ে চিন্তা করবেন অথবা মামলায় পড়বেন, যদি আপনি বাদী বা বিবাদী হন তাহলে আপনি প্রথমেই সরাসরি একজন ভালো আইনজীবীর, যদি আপনার জমি সংক্রান্ত মামলা হয় তাহলে আপনার এলাকার একজন ওই জেলার একজন সিভিল লয়ার শরণাপন্ন হবেন, তার চেম্বারে গিয়ে সরাসরি কথা বলবেন, আপনার প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে পরামর্শ করবেন, করে আপনি পরবর্তী অগ্রসর হবেন। আর যদি আপনি কোনো মামলায় বিবাদী হন সেই ক্ষেত্রেও আপনি ওই মামলায় জবাব দেওয়ার জন্য ওই জেলার একজন আইনজীবীর কাছে সরাসরি চলে যাবেন, কারো মাধ্যমে যাবেন না। মাধ্যমে গেলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন দুইভাবে। একটা হলো যে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, কারণ আইনজীবীকে আপনি যেখানে ৫,০০০ টাকা দিয়ে পারবেন, দালালকে সেখানে আপনার কাছ থেকে ২৫,০০০ টাকা নিয়ে যাবে। আরেকটা সমস্যা আছে, সেটা হলো যে আপনি যখন দালালের মাধ্যমে মামলা পরিচালনা করবেন সেই মামলায় দেখা যাবে যে আপনার প্রতিপক্ষ অন্য টাকা দিয়ে আপনার দালালের সাথে বায়াসড হয়ে আপনাকে মামলায় হারিয়ে দেবে। তো এই সমস্ত ব্যাপারে সতর্ক থাকার জন্য অবশ্যই দালাল মুক্ত থাকবেন, সরাসরি আইনজীবীর চেম্বারে আইনজীবীর সাথে যোগাযোগ করবেন, বিকল্প কোনো উপায়ে যাবেন না। ধন্যবাদ সবাইকে।